রে বাবাজি, যে গরুটা দিয়ে আপনি কুরবানি করবেন, যেই মহিষটা দিয়ে আপনি কুরবানি করবেন, যেই ছাগলটা দিয়ে আপনি কুরবানি করবেন, ওইটার প্রতি আপনার মায়া থাকতে হবে। কারণ বন্ধু, আল্লাহ তাআলা যখন ইব্রাহিম নবীকে স্বপ্নে দেখাইলেন, ইব্রাহিম নবীকে আল্লাহ কিন্তু বলে নাই, আর ইব্রাহিম, যেটার প্রতি তোমার মায়া নাই রে, যেটা তোমার প্রিয় জিনিস না, ওইটাকে তুমি জবাই করো, এটা কিন্তু আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন রে ইব্রাহিম, যেটার প্রতি তোমার মায়া বেশি, যেটাকে তোমার বেশি মহাব্বত, ওইটাকে তুমি জবাই করো। এরে নবীর উম্মতের দল, ও বন্ধু, তাহলে এটা দ্বারা বোঝা যায়, ইব্রাহিম নবীর স্বপ্ন দ্বারা বোঝা যায়, আমরা যেই যেটা দিয়া কোরবানি করব ওইটার প্রতি মায়া থাকা ইব্রাহিম নবীর সুন্নাত। আর আরেক হচ্ছে আল্লাহর আদেশ। এরে বন্ধু, সত্য একটা বাস্তব ঘটনা শুনেন, যদি মিথ্যা হয় আমার আল্লাহ আমাকে বুবা বানিয়ে কবর নিবেন। এ বন্ধু, গত কয়েকদিন আগে আমি আমার মসজিদের সামনে আমি আমার মসজিদের সামনে একটা ছাগল কোরবানি করব, আকিকা দিবে। ওই বেচারার ওই লোকটার দুইটা মাইয়া আছে। আমি তাদের বাসায় গেলাম জবাই করতে। আমি যখন যাইলাম জবাই করতে যাইয়া দেখি বাড়ির মধ্যে কে যেন হাউ মাউ করে কান্না করতেছে। আমি জিজ্ঞাসা করলাম, ও বন্ধু, কে কান্না করে গো? ওই লোকটা আমার ডাইকা বললেন, হুজুর গো, আমার দুইটা মাইয়া কান্না করতেছে। আমি বললাম, কেন ভাই, কেন কান্না করতেছে? বলে, এই ছাগলটাকে আজ এক বছর তারা দুজন পালন করছে, লালন পালন করছে, আজ এই ছাগলটাকে জবাই করতেছি, এই জন্য তারা কান্না করতেছে। এরে বন্ধু, কুরবানি তো এমনটা হওয়াই উচিত, এমন হওয়াই তো ইব্রাহিম নবীর সুন্নাত। আসল মায়া জিনিসটাকে ত্যাগ করেছেন আল্লাহর জন্য। বন্ধু, আমি যখন জবাই করার জন্য প্রস্তুতি নিলাম, আমি যখন ছাগলটাকে জবাই করার জন্য প্রস্তুতি নিচ্ছি, ছুরিটা হাতে নিচ্ছি গো, ওই ঘরের ভিতর থেকে ওই লোকটার দুইটা মেয়ে আরো জোরে কান্না করতেছে, বলতেছে, হুজুর গো, আপনি জবাই করেন না, আপনি জবাই করেন না হুজুর, মায়া লাগে। এবার যখন ছাগলটাকে মাটির মধ্যে শুয়াইল রে, ছাগলটা একটা জুড়ে একটা ডাক দিছে। ডাক দেওয়ার পর ওই লোকটার দুইটা মেয়েও জোরে কান্না করতেছে, বলতেছে হুজুর ছাগলটা কান্না করতেছে, ছাগলটা কান্না করতেছে। এরে বন্ধু, কোরবানি তো এমনটা হওয়াই উচিত যেটাকে আপনি জবাই করবেন, যেটা দিয়ে আপনি কোরবানি করবেন, ওইটার প্রতি আপনার মায়া থাকতে হবে, না হলে কোরবানি হবে না। বন্ধু গো, হে বন্ধু ভালো করে শোনো, আল্লাহ বলেছেন লাইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এরে বন্ধু, আল্লাহর কাছে কোনো রক্ত যায় না, গোশত যায় না। আল্লাহ মানুষের অন্তর দেখেন, তাকওয়া দেখেন, কে কোন উদ্দেশ্য কোরবানি করেন। বন্ধু, অতএব আমাদের কোরবানিটা হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের কোরবানিটা হতে হবে। মানুষকে দেখাইতে গেলে আমাদের গুনাহ হয়ে যাবে।